দরজা জানালা বন্ধ করেছেন তো? এখনই শুরু হবে raater chit kar. আজকে হলো পোড়াবাড়ির বাঁশঝাড়ের তৃতীয় পর্ব। পরশ এ বাড়িতে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর রাতের ঘটনার বর্ণনা শুরু করে। পরশ জানায় তার পূর্বপুরুষরা এ বাড়িতে কাজ করত, মোটামুটি ভালোই ছিল। কিন্তু পরশের পূর্বপুরুষরা লোভের বশবর্তী হয়ে এ বাড়িতে ডাকাত আনার ব্যবস্থা করে। ডাকাতি করে সোনাদানা সহ যত সম্পদ লুট করা হয়েছিল সকল সম্পদেরই ভাগ পায় পরেশদের পূর্বপুরুষ। পরেশের পূর্বপুরুষ যারা ছিল সবাই আর্থিকভাবে অনেক ধনী হয়ে যায়। কিন্তু পরেশদের পূর্বপুরুষরা সেই সম্পদ বেশি দিন ভোগ করতে পারেনি। সম্পদ রেখে একে একে সবাই মারা যায়। সবার মৃত্যুগুলো অস্বাভাবিকভাবে ঘটে। বেশিরভাগ মৃত্যুরই কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। পরেশই হলো তাদের বংশধরদের শেষ পুরুষ, অর্থাৎ শেষ প্রদীপ। এরপর রমেশ বলে, তুমি এত কিছু জানলে কিভাবে? তখন পরেশ বলে, মৃত্যুর আগে দাদু আমাকে সব ঘটনা বলে গিয়েছে। এরপর পরেশ বলে, আত্মারা নাকি ঘুমের ঘোরে তাকে এসে খুব যন্ত্রণা করত। দাদুর কথা আমি তখন খুব বেশি একটা বিশ্বাস করি নাই। আমি ভেবেছিলাম দাদুর মধ্যে হয়তো অপরাধ বোধ কাজ করছে, তাই হয়তো ভুলভাল স্বপ্নে দেখছে। এখন দেখি সবই সত্যি।
পরেশ বলে, আমার মনে হয় এ বাড়িতে যাদের হত্যা করা হয়েছিল তাদের লাশগুলো আগে আমাদের খুঁজে বের করতে হবে, অর্থাৎ অবশিষ্ট কঙ্কালটুকু। সেইটুকু যদি আমরা আগুনে জ্বালিয়ে দিতে পারি হয়তো আত্মারা মুক্তি পেয়ে যাবে। রমেশ বলে, তুমি ঠিক বলেছ, তাহলে দেরি না করে চলো আমরা সেই অবশিষ্ট কঙ্কালগুলোকে খুঁজে দেখি। এখানে যদি আমরা হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে মৃত্যু আমাদের অবধারিত। এই বলে রমেশ আর পরশ ভয়ে ভয়ে দরজা খুলে বাড়ির চারিদিকে দৌড়াতে লাগলো। দৌড়ে দৌড়ে প্রত্যেকটা কক্ষ চেক করবে কোথাও সেই মৃতদেহগুলো ফেলে রেখেছে কিনা, অর্থাৎ অবশিষ্ট কঙ্কালটুকু পাওয়া যায় কিনা। কিন্তু রমেশ বলে, প্রত্যেকটা রুম চেক করার ফাঁকে ফাঁকে আমার একটা ব্যাগ ছিল সাথে, সেই ব্যাগটাও খুঁজে বের করতে হবে, কারণ সেই কঙ্কালগুলো যে আমরা আগুনে জ্বালাবো তার জন্য একটা ম্যাচ থাকা দরকার। আমার সেই ব্যাগের মধ্যে ম্যাচ আছে। রমেশ আর পরশ দুইজনই সেই ব্যাগ এবং প্রত্যেকটা রুম দৌড়ে দৌড়ে চেক করতে লাগলো কোথাও সেই কঙ্কালগুলো পাওয়া যায় কিনা আর কোথায় সে ব্যাগটা হারিয়েছে। রমেশ বলে, এই আশেপাশেই কোনো না কোনো রুমে তার ব্যাগটি পড়ে আছে, সেটা খুঁজে বের করতে হবে। এবার তারা দুইজনে একসাথে দৌড়দৌড়ি শুরু করলো, এদিক সেদিক প্রত্যেকটা রুম খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সেই মৃতদেহগুলো খুঁজে পেল না। তবে রমেশ একটা পর্যায়ে গিয়ে তার ব্যাগটি খুঁজে পায়। যাই হোক, এবার তাদের মৃতদেহগুলো খোঁজার পালা। অনেক চেষ্টার পরেও সেই পোড়া বাড়ির মধ্যে কোথাও মৃতদেহগুলো খুঁজে পেল না। এদিকে ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে মৃত আত্মাদের। এরপর রমেশ বলে, চলো আমরা এই বাড়ি থেকে বের হয়ে আশেপাশটা ভালো করে খুঁজে দেখি। এরপর তারা দৌড়ে সে পোড়া বাড়ি থেকে বের হয়।
পোড়াবাড়ির বাঁশঝাড় বাড়ির আশেপাশ সমস্ত জায়গা খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে হঠাৎ তাদের চোখে পড়ল পোড়াবাড়ি থেকে একটু দূরে, অর্থাৎ বাঁশঝাড়ের কাছাকাছি একটা পরিত্যক্ত কুয়া। রমেশ এবং পরশ দৌড়ে সে কুয়োর দিকে গেল। কুয়োর দিকে যাওয়ার পর সে দেখলো এটা অনেক আগের পরিত্যক্ত একটা জলের কূপ। উপর থেকে ভেতরে ঠিক কি আছে ভালো মতো বোঝা যাচ্ছে না রাতের অন্ধকারে। তাই রমেশ সিদ্ধান্ত নেয় সে নিচের দিকে আস্তে আস্তে করে নামবে। সে তার ব্যাগটি চেক করে দেখে ছোট একটি টর্চ লাইট আছে। সে লাইটটি নিয়ে আস্তে আস্তে সে কুয়োর ভিতরে নামতে লাগলো। নামার পর সে দেখে সেখানে অনেকগুলো মানুষের কঙ্কাল পড়ে আছে। এবার সে ভাবল ম্যাচটি বের করে সব কঙ্কাল জ্বালিয়ে দিলেই আত্মারা মুক্তি পেয়ে যাবে। তারপর সে যখন ম্যাচ লাইটটি বের করতে যায়, হঠাৎ সে খেয়াল করলো ওই কঙ্কালগুলোর মাঝখান থেকে একটা আত্মা তার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে কোনোরকমভাবে কুয়োর ভিতর থেকে উঠে আসলো। এরপর পরেশকে বলল, চলো এখানে এখন থাকাটা ঠিক হবে না, চলো এখান থেকে পালাই। পরেশ তাকে থামিয়ে বলল, দেরি করে কি লাভ, তোমার ম্যাচটি বের করো আর জ্বালিয়ে দাও। রমেশ বলল, পাগলামি করো না, এখানে এখন লাশগুলো জ্বালানোর মতো কোনো অবস্থাই নেই। চলো এখন আপাতত আমরা এখান থেকে বাঁচি, তারপর কিছু শুকনো পাতা আনতে হবে। পরেশ আর রমেশ যখনই বাঁশঝাড়ের ভেতরে ঢুকতে যাবে তখনই দেখে সেখানে কয়েকটি আত্মা দাঁড়িয়ে আছে এবং তাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। রমেশ বলল, পরেশ দৌড়ো। খুব শীঘ্রই আসছে পরবর্তী পর্ব।